নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দের আশ্বিন মাসের সাধভক্ষণের শুভ দিন কবে কবে থাকতে চলেছে এবং সাধভক্ষণের শুভ সময় সম্পর্কে সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সাধ ভোজন বা সাধ ভক্ষণ হল বাঙালি সংস্কৃতিতে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান যা গর্ভবতী মহিলার গর্ভাবস্থার একটি বিশেষ পর্যায়ে পালন করা হয়। সাধারণত গর্ভাবস্থার নবম মাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান মূলত গর্ভবতী মহিলার সুস্বাস্থ্য কামনা এবং তাকে আশীর্বাদ দেওয়ার উদ্দেশ্যে পালন করা হয়ে থাকে। এটি মা ও সন্তানের ভবিষ্যতের জন্য শুভকামনা জানানোর একটি ঐতিহ্যবাহী উপায়। তো বন্ধুরা, যদি আপনারা আশ্বিন মাসে sadhvakkhon অনুষ্ঠিত করতে চলেছেন তাহলে শুভ দিনে শুভ সময়ে অনুষ্ঠানটি পালন করার চেষ্টা করুন, কারণ শুভ সময়ে করা যে কোনো কাজই শুভ ফল প্রদান করে থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক 2025 সালের 1432 বঙ্গাব্দে আশ্বিন মাসে সাধভক্ষণের শুভ দিন ও শুভ সময় কখন থাকতে চলেছে। পঞ্জিকা অনুসারে আশ্বিন মাস শুরু হতে চলেছে 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার থেকে এবং আশ্বিন মাস সমাপ্ত হবে 18ই অক্টোবর 2025 শনিবার। পঞ্জিকা অনুযায়ী আশ্বিন মাসে সাধভক্ষণের মোট 5টি শুভ দিন রয়েছে। আশ্বিন মাসের সাধভক্ষণের প্রথম যে দিনটি রয়েছে সেটি হলো 5ই আশ্বিন 1432 ইংরেজির 22শে সেপ্টেম্বর 2025 সোমবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে বেলা 11টা বেজে 32 মিনিটের মধ্যে। আশ্বিন মাসের সাধভক্ষণের দ্বিতীয় দিনটি হল 11ই আশ্বিন 1432 ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025 রবিবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে বেলা 12টা বেজে 58 মিনিটের পর। আশ্বিন মাসের সাধভক্ষণের তৃতীয় দিনটি হল 15ই আশ্বিন 1432 ইংরেজির 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল 6টা বেজে 20 মিনিটের পর থেকে বেলা 2টো বেজে 25 মিনিটের মধ্যে। আশ্বিন মাসের সাধভক্ষণের চতুর্থ দিনটি হল 16ই আশ্বিন 1432 ইংরেজির 3রা অক্টোবর 2025 শুক্রবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে বেলা 1টা বেজে 32 মিনিটের পর। আশ্বিন মাসের সাধভক্ষণের পঞ্চম দিনটি হল 18ই আশ্বিন 1432 ইংরেজির 5ই অক্টোবর 2025 রবিবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল 6টা বেজে 48 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আপনারা যারা যারা মা হতে চলেছেন তাদের জন্য রইল অনেক অনেক আশীর্বাদ ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।